অনেক অনেক দোয়া এবং শুভকামনা আমাদের এসব ছাত্র ভাই বোনদের জন্য। দেখেন দেখেন এরা কিন্তু বাসের ড্রাইভাররা যদি কোনো অনিয়ম করে, মাঝ রাস্তায় যদি গাড়ি থামায়, দেখেন এটাও কিন্তু তাদেরকে কিন্তু সতর্ক করতেছে বারবার। এই যে দেখেন, আসলে বাংলাদেশের রাস্তায় যারা ড্রাইভিং করে এদের আসলে অনেক কিছু আরও শেখা বাকি, এদেরকে আসলে এত তাড়াতাড়ি শোধরানো সম্ভব না। দেখেন এই যে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করায় এদেরকে কিন্তু, এই যে দেখেন আপনারা, এই যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু সতর্ক করতেছে কিন্তু যে আসলে এভাবে এই মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করানো ঠিক না। নির্দিষ্ট একটা জায়গা আছে গাড়ি দাঁড়ানোর, হুট করে যেখানে সেখানে গাড়ি থামিয়ে দেয়। এ হচ্ছে আমাদের বাংলাদেশের ড্রাইভারদের চরিত্র। দেখেন এত সুশৃঙ্খলভাবে এরা পার করতেছে, কিন্তু ড্রাইভাররা কিন্তু আসলে মানে না, ইচ্ছে খুশি মতো চলার চেষ্টা করে। দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে বের করে দেওয়ার ব্যবস্থা করতেছে, কিন্তু অনেক ড্রাইভাররা আছে, আসলে সবাই না, অনেক ড্রাইভাররা আছে যে যেখানে সেখানে গাড়ি দাঁড় করায়, যেখানে সেখানে গাড়ি দাঁড় করায়, যাত্রী উঠানামা করায়। আসলে এটা কিন্তু ঠিক না। আমরা সকলেই সতর্ক হই এবং আমাদের আরও সচেতন হওয়া দরকার। দেশটাকে সুন্দর করতে হলে আরও আসলে সুন্দর পরিকল্পনা এবং সুন্দর মন মানসিকতার দরকার। আপনাদেরকে ঢাকা শহরের আরও অনেক চিত্র দেখাবো। এটা হচ্ছে আসলে মিরপুর ১-এর এই রাস্তা, এটা হচ্ছে আসলে টেকনিক্যালের রাস্তা, এদিক দিয়ে টেকনিক্যাল যায়। এত সুন্দর চিত্র, সকল শিক্ষার্থী ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। এবং আমরা যেই সংকটের মধ্যে ভুগতেছি, আল্লাহ যেন আমাদেরকে এই খুব সহি সুন্দর সহি সালামতে যেন এই সংকট থেকে যেন আমাদেরকে উদ্ধার করেন। আমাদের দেশে সুন্দর মনের কোনো রাষ্ট্রপ্রধান আসুক, এটাই আমাদের কামনা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। দেখেন এই যে দেখেন অবস্থা, দেখেন রাস্তা, যেখানে সেখানে কিন্তু গাড়ি থামিয়ে দেয়। এই পাশের অবস্থাটা একটু দেখাই আপনাদেরকে, দেখাই। এই যে এই পাশে দেখেন, এই যে মাঝ রাস্তা দিয়ে ফুট ওভার ব্রিজ রেখেও রাস্তার মাঝখান দিয়ে পার হওয়ার কারণে কিন্তু এই যে আপু এবং ভাইয়াটাকে কিন্তু ওরা মনে হয় বোঝাচ্ছিল যত। দেখেন আসলে শুধু ছাত্রছাত্রী ভাই বোনেরা সচেতন হইলে হবে না, আমরা যারা পথচারী আছি, আমরা যারা রাস্তায় চলাফেরা করি, আমাদেরকেও কিন্তু আরও অনেক সতর্ক হওয়া দরকার, আমাদের আরও অনেক সচেতন হওয়া দরকার। আমাদের সব ছাত্রছাত্রী সকল ভাই বোন কিন্তু আসলে ওনারা কিন্তু একদম ভোর থেকে কিন্তু রাত 10টা 12টা পর্যন্ত কিন্তু তারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। দেখেন আসলে ট্রাফিক পুলিশ থাকলে কিন্তু তারা কিন্তু লাঞ্চের জন্য চলে যায়। আর দেখেন এই যে আমাদের এখানকার একটা দৃশ্য, এই যে দেখেন এখানে একটা আপু আছে, ভাই আছে, এগুলো কিন্তু সব কিছু কিন্তু তাদের খাবার দাবার। দেখেন তারা সব খাবার দাবার নিয়ে রাস্তায় কিন্তু বসে আছে।
এবং তারা অনেক খুব পরিশ্রম করতেছে, অনেক পরিশ্রম। সকল ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা। এই যে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, মাদ্রাসার ছাত্র এবং স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা দেখেন, যারা স্বপ্ন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এই দেশটা স্বাধীন করেছে, তারা দেখেন কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। দেখেন এত সুন্দর। দেখেন এই যে দুই পাশেই দেখা, এটা মিরপুরের চিত্র, মিরপুর একের চিত্র এটা। দেখেন এই যে দেখেন স্কুল কলেজের আমাদের ভাই বোনেরা, এই যে মাদ্রাসার ছেলেরাও আছে। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। রাস্তায় কোনো জ্যাম নাই, নাই কোনো কিছু, নাই কোনো অনিয়ম, নাই কোনো জটলা, অনেক সুন্দর। আসলে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন এই যে এদিকে দেখেন, এই যে এদিকেও কিন্তু আছে। পুরো রাস্তায় এত কোনো বিশৃঙ্খলা ছাড়া এত সুন্দর শৃঙ্খলার মধ্যে দেখেন এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। দেখেন এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি,
11টা পর্যন্ত 12টা পর্যন্ত ওরাও ডিউটি পালন করতেছে।
দেখেন এই যে খুব সুন্দর পরিবেশ।
কোনো স্বার্থ নাই ওদের, ওদের স্বার্থ একটাই, সোনার বাংলা ভালো মতন চলুক, আর রাস্তাঘাটে কোনো দুর্নীতি বা কোনো
আসলে দেশটা সুন্দর করতে হলে সুন্দর মন এবং সুন্দর স্বপ্ন লাগে। স্বপ্ন ছাড়া এবং সুন্দর মন ছাড়া আসলে দেশ সুন্দর হবে না। দেখেন রাস্তায় কোনো জ্যাম নাই, প্রচুর মানুষ আছে, গাড়িও অনেক আছে, কিন্তু রাস্তায় কোনো জ্যাম নাই। মাদ্রাসার ছেলেরা দেখেন কত সুন্দর, ওরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। অস্বাভাবিক, অস্বাভাবিক, দারুণ, দারুণ।
সারা বাংলাদেশ চলতেছে কিন্তু ছাত্রদের নিয়ন্ত্রণে।
অনেক অনেক দোয়া এবং শুভকামনা আমাদের এসব ছাত্র ভাই বোনদের জন্য।
ছাত্র ভাইদের জন্য।
দেখেন দেখেন এরা কিন্তু বাসের ড্রাইভাররা যদি কোনো অনিয়ম করে, মাঝ রাস্তায় যদি গাড়ি থামায়, দেখেন এটাও কিন্তু তাদেরকে কিন্তু সতর্ক করতেছে বারবার। এই যে দেখেন, আসলে বাংলাদেশের রাস্তায় যারা ড্রাইভিং করে এদের আসলে অনেক কিছু আরো শেখা বাকি, এদেরকে আসলে এত তাড়াতাড়ি শোধরানো সম্ভব না। দেখেন এই যে মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করায় এদেরকে কিন্তু, এই যে দেখেন আপনারা, এই যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু সতর্ক করতেছে, সতর্ক করতেছে কিন্তু যে আসলে এভাবে এই মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করানো ঠিক না। নির্দিষ্ট একটা জায়গা আছে গাড়ি দাঁড়ানোর, হুট করে যেখানে সেখানে গাড়ি থামিয়ে দেয়। এ হচ্ছে আমাদের বাংলাদেশের ড্রাইভারদের চরিত্র। দেখেন এত সুশৃঙ্খলভাবে এরা পার করতেছে, কিন্তু ড্রাইভাররা কিন্তু আসলে মানে না।
ইচ্ছে খুশি মতো চলার চেষ্টা করে। দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে বের করে দেওয়ার ব্যবস্থা করতেছে। কিন্তু অনেক ড্রাইভাররা আছে, আসলে সবাই না, অনেক ড্রাইভাররা আছে যে যেখানে সেখানে গাড়ি দাঁড় করায়, যেখানে সেখানে গাড়ি দাঁড় করায়, যাত্রী উঠানামা করায়। আসলে এটা কিন্তু ঠিক না। আমরা সকলেই সতর্ক হই এবং আমাদের আরও সচেতন হওয়া দরকার। দেশটাকে সুন্দর করতে হলে আরও আসলে সুন্দর পরিকল্পনা এবং সুন্দর মন মানসিকতার দরকার। আপনাদেরকে ঢাকা শহরের আরও অনেক চিত্র দেখাবো। এটা হচ্ছে আসলে মিরপুর ১-এর এই রাস্তা, এটা হচ্ছে আসলে টেকনিক্যালের রাস্তা, এদিক দিয়ে টেকনিক্যাল যায়। এত সুন্দর চিত্র। সকল শিক্ষার্থী ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। এবং আমরা যে সংকটের মধ্যে ভুগতেছি, আল্লাহ যেন আমাদেরকে এই খুব সহি সুন্দর সহি সালামতে যেন এই সংকট থেকে যেন আমাদেরকে উদ্ধার করেন। আমাদের দেশে সুন্দর মনের কোনো রাষ্ট্রপ্রধান আসুক, এটাই আমাদের কামনা। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। দেখেন এই যে দেখেন অবস্থা, দেখেন রাস্তা, যেখানে সেখানে কিন্তু গাড়ি থামিয়ে দেয়। এই পাশের অবস্থাটা একটু দেখাই আপনাদেরকে, দেখাই। এই যে এই পাশে দেখেন, এই যে মাঝ রাস্তা দিয়ে ফুট ওভার ব্রিজ রেখেও রাস্তার মাঝখান দিয়ে পার হওয়ার কারণে কিন্তু এই যে আপু এবং ভাইয়াটাকে কিন্তু ওরা মনে হয় বোঝাচ্ছিল। যত দেখেন আসলে শুধু ছাত্রছাত্রী ভাই বোনেরা সচেতন হইলে হবে না, আমরা যারা পথচারী আছি, আমরা যারা রাস্তায় চলাফেরা করি, আমাদেরকেও কিন্তু আরও অনেক সতর্ক হওয়া দরকার, আমাদের আরও অনেক সচেতন হওয়া দরকার। আমাদের সব ছাত্রছাত্রী সকল ভাই বোন কিন্তু আসলে ওনারা কিন্তু একদম ভোর থেকে কিন্তু রাত 10টা 12টা পর্যন্ত কিন্তু তারা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। দেখেন আসলে ট্রাফিক পুলিশ থাকলে কিন্তু তারা কিন্তু লাঞ্চের জন্য চলে যায়। আর দেখেন এই যে আমাদের এখানকার একটা দৃশ্য, এই যে দেখেন এখানে একটা আপু আছে, ভাই আছে, এগুলো কিন্তু সব কিছু কিন্তু তাদের খাবার দাবার। দেখেন তারা সব খাবার দাবার নিয়ে রাস্তায় কিন্তু বসে আছে এবং তারা অনেক খুব পরিশ্রম করতেছে, অনেক পরিশ্রম। সকল ভাই বোনদের জন্য অনেক অনেক শুভকামনা। তারা যেন তাদের তাদের ইচ্ছা, তাদের স্বপ্ন যেন মানে ফলিত হয় এবং তাদের স্বপ্ন যে সুন্দর বাংলাদেশ গড়ার, এই স্বপ্ন যেন তাদের পূরণ হয়। এবং তাদেরকে কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি তাদের কিন্তু আমাদেরকেই কিন্তু তাদেরকে সহযোগিতা করতে হবে, তাছাড়া কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব না। আমরা যদি সচেতন না হই, তাহলে কিন্তু এটা আসলে কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোভাবে আমরা যেন রাস্তাঘাটে চলাফেরা করি। সবাই সজাগ দৃষ্টি রাখবেন।